আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অনেকের জীবনে এক নীরব ঘাতকের মতো কাজ করে। এটি এমন এক বোঝা যা আমাদের রাতের ঘুম কেড়ে নেয়, দিনের শান্তি নষ্ট করে দেয় এবং আমাদের কপাল জুড়ে ফেলে চিন্তার গভীর ভাঁজ। আমি ঋণের কথা বলছি, এমন এক শেকল যা শুধু আমাদের আর্থিকভাবেই পঙ্গু করে না, বরং মানসিকভাবেও বিপর্যস্ত করে তোলে। একবার কল্পনা করুন সেই মুহূর্তগুলোর কথা, যখন পাওনাদার দরজায় কড়া নাড়ে অথবা ফোন বেজে উঠলেই বুকের ভেতরটা ধক করে ওঠে। মানুষের সামনে লজ্জিত হওয়া, সম্মানহানির ভয় আর নিজের পরিবারের প্রয়োজন মেটাতে না পারার অক্ষমতা, এই সব কিছু মিলে জীবনটাকে দুর্বিষহ করে তোলে। ঋণ এমন এক পরীক্ষা যা মানুষের ধৈর্য ও ইমানের সবচেয়ে কঠিন পরীক্ষাগুলোর একটি। এই ঋণের কারণে কত সম্পর্ক ভেঙে যায়, কত মানুষ হতাশায় নিমজ্জিত হয়, এমনকি আত্মহননের মতো জঘন্য পথও বেছে নেয়। কিন্তু আপনি কি জানেন, আপনার এই কঠিনতম মুহূর্তে যখন মনে হয় সকল পথ বন্ধ, যখন পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চেয়েও কোনো সাড়া পাচ্ছেন না, তখন এমন একজন আছেন যিনি আপনার সাহায্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তিনি হলেন মহান আল্লাহ, আর রহমান আর রাহিম। তিনি চান আপনি তার কাছেই ফিরে আসুন, তার কাছেই সাহায্য প্রার্থনা করুন, কারণ তিনিই তো একমাত্র সত্তা যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান শিখিয়ে দিয়ে গেছেন। তিনি আমাদের এমন একটি দোয়া শিখিয়েছেন যা যদি কোনো ব্যক্তি আন্তরিকতার সাথে পাঠ করে, তবে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার ঋণ পরিশোধের দায়িত্ব নিজ হাতে নিয়ে নেন। সুবহান আল্লাহ। একবার ভেবে দেখুন, যার দায়িত্বে রয়েছে সমগ্র মহাবিশ্বের পরিচালনা, যিনি সকল ধনভাণ্ডারের মালিক, তিনি যদি আপনার আমার মতো এক নগণ্য বান্দার ঋণের দায়িত্ব নেন, তাহলে কি আর কোনো চিন্তা থাকতে পারে? পাহাড় পরিমাণ ঋণও তার কাছে ধূলিকণার সমান। আজকের এই ভিডিওতে আমরা সেই মহামূল্যবান দোয়াটি সম্পর্কে বিস্তারিত জানব। আমরা জানব এই দোয়ার পেছনের প্রেক্ষাপট, এর অর্থ এবং কিভাবে এই দোয়া পাঠ করলে আমরা সর্বোচ্চ ফলাফল লাভ করতে পারব ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ হতে পারে এই ভিডিওটি আপনার বা আপনার পরিচিত কোনো ঋণগ্রস্ত ব্যক্তির মুক্তির ওসিলা হয়ে উঠবে। চলুন আমরা প্রথমে সেই ঘটনাটি শুনি যে প্রেক্ষাপটে এই দোয়াটি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে একজন মুকাতাব কৃতদাস এলেন। মুকাতাব বলা হয় সেই দাসকে যে তার মালিকের সাথে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধের বিনিময়ে মুক্তি পাওয়ার জন্য চুক্তিবদ্ধ হয়েছে।
ওই ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি আমার চুক্তির অর্থ পরিশোধ করতে অক্ষম হয়ে পড়েছি, আপনি আমাকে সাহায্য করুন। লোকটির চেহারায় ছিল রাজ্যের হতাশা আর চোখে ছিল মুক্তির আকুতি। সে তার স্বাধীনতার মূল্য পরিশোধ করতে পারছিল না, যা তাকে আবারও দাসত্বের অন্ধকারে ঠেলে দিচ্ছিল। তার এই অসহায়ত্ব দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর হৃদয় কেঁদে উঠল।
তিনি তো সেই মহান ব্যক্তি যিনি গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর জন্য সর্বদা প্রস্তুত থাকতেন।
তিনি লোকটিকে বললেন, আমি কি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব না যা আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তুমি সেই দোয়াটি পাঠ করো আর তোমার ওপর যদি সির পাহাড়ের সমানও ঋণ থাকে, তবে আল্লাহ তাআলা তোমার পক্ষ থেকে তা পরিশোধ করে দেবেন। সির হচ্ছে আরবের একটি বিশাল ও সুউচ্চ পাহাড়। রূপক অর্থে বোঝানো হয়েছে যে পাহাড়ের মতো বিশাল অঙ্কের ঋণ থাকলেও আল্লাহ তা পরিশোধের ব্যবস্থা করে দেবেন। লোকটি আগ্রহ ভরে বলল, অবশ্যই, আপনি আমাকে সেই দোয়া শিখিয়ে দিন। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাকে সেই বিখ্যাত দোয়াটি শেখালেন। আসুন আমরাও সেই দোয়াটি মন দিয়ে শুনি, শিখি এবং আমাদের হৃদয়ে গেঁথে নিই। দোয়াটি হল, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। জামে আত-তিরমিজি, হাদিস নম্বর 3563। আসুন এবার আমরা এই দোয়ার প্রতিটি শব্দের গভীরে প্রবেশ করার চেষ্টা করি এবং এর মর্মার্থ বোঝার চেষ্টা করি, কারণ শুধু মুখে উচ্চারণ করাই যথেষ্ট নয়, এর অর্থ বুঝে হৃদয়ের গভীর থেকে যখন এই প্রার্থনা করা হবে তখনই তা আরশে আজিমে পৌঁছে যাবে। দোয়ার প্রথম অংশ, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, এর অর্থ হল, হে আল্লাহ, আপনি আপনার হারাম থেকে বাঁচিয়ে আপনার হালাল রুজি দিয়ে আমার জন্য যথেষ্ট করে দিন। সুবহান আল্লাহ, কি অসাধারণ একটি প্রার্থনা! এখানে আমরা আল্লাহর কাছে কেবল ধন সম্পদ চাইছি না, বরং আমরা একটি সীমানা নির্ধারণ করে দিচ্ছি। আমরা বলছি, হে আমার রব, আমার যা প্রয়োজন তা আপনি আপনার হালাল ভাণ্ডার থেকে দিন, হারাম পথে যেন আমার এক পয়সাও উপার্জন করতে না হয়। আমার প্রয়োজন মেটানোর জন্য, আমার ঋণ পরিশোধের জন্য যে সম্পদ দরকার তা যেন পবিত্র ও বৈধ উপায়ে আমার কাছে আসে। আপনার দেওয়া হালাল রুজি যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায়, যেন আমার চোখ কখনো হারামের দিকে না যায়, আমার মন যেন অবৈধ পন্থার দিকে ঝুঁকে না পড়ে। এই প্রার্থনার মাধ্যমে আমরা নিজেদেরকে আল্লাহর কাছে সমর্পণ করছি এবং তার কাছে একটি পবিত্র জীবন কামনা করছি। আমরা স্বীকার করছি যে হারাম পথে হয়তো অনেক প্রাচুর্য থাকতে পারে, অনেক চাকচিক্য থাকতে পারে, কিন্তু তাতে কোনো বারাকা নেই, কোনো শান্তি নেই। শান্তি ও কল্যাণ কেবল আল্লাহ প্রদত্ত হালাল রিজিকেই নিহিত। দোয়ার দ্বিতীয় অংশ, ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াকা। আল্লাহু আকবার! এটি হল তাওহিদের সর্বোচ্চ স্বীকারোক্তি। এই অংশে আমরা আল্লাহর কাছে কেবল আর্থিক সচ্ছলতাই চাইছি না, বরং আত্মিক সচ্ছলতাও প্রার্থনা করছি। আমরা বলছি, হে আল্লাহ, আমাকে এমনভাবে স্বাবলম্বী করে দিন, এমনভাবে আপনার অনুগ্রহ দিয়ে ঢেকে দিন, যেন আমার প্রয়োজনের জন্য আপনার সৃষ্টি কোনো মাখলুকের দরজায় আমাকে হাত পাতে না হয়। আমার সকল আশা, সকল ভরসা, সকল চাওয়া পাওয়া যেন কেবল আপনার সাথেই সংযুক্ত থাকে। মানুষ হয়তো আমাকে সাহায্য করতে পারে, কিন্তু সেই সাহায্যও তো আপনারই হুকুমে আসে। তাই আমি সরাসরি আপনার কাছেই চাইছি, আমাকে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে, তাদের কাছে ছোট হওয়া থেকে, তাদের কাছে ঋণী হওয়া থেকে আপনি রক্ষা করুন।
আপনার অনুগ্রহ আমাকে এতটাই বেষ্টন করে রাখুক যে আপনি ছাড়া আর কারো দিকে তাকানোর প্রয়োজনই আমার না হয়। এই দোয়াটি শুধু ঋণ মুক্তির জন্যই নয়, এটি আত্মসম্মান নিয়ে বেঁচে থাকারও একটি অসাধারণ প্রার্থনা। এটি আমাদের শেখায় কিভাবে কেবল এক আল্লাহর ওপর একনিষ্ঠভাবে ভরসা করতে হয়। এখন প্রশ্ন হল, এই দোয়াটি আমরা কিভাবে পাঠ করব? এর কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে? ১. একিন বা দৃঢ় বিশ্বাস। আপনাকে সর্বপ্রথম এই কথার ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহই একমাত্র মুক্তিদাতা এবং এই দোয়ার মাধ্যমে তিনি অবশ্যই আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। সামান্যতম সন্দেহ যেন আপনার মনে স্থান না পায়। ২. একনিষ্ঠতা ও আন্তরিকতা। লোক দেখানো বা শুধু অভ্যাস থেকে এই দোয়া পাঠ করলে চলবে না। হৃদয়ের গভীর থেকে সম্পূর্ণ মনোযোগ ও আকুতি নিয়ে এই দোয়া করতে হবে। এমনভাবে চাইতে হবে যেন একজন ডুবন্ত মানুষ খড়কুটো আঁকড়ে বাঁচার জন্য শেষ চেষ্টা করে। আপনার অসহায়তা ও ব্যাকুলতা আল্লাহর সামনে পেশ করতে হবে।
৩. দোয়া করার পাশাপাশি নিজের সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখা। ইসলাম আমাদের কর্মবিমুখ হতে শেখায় না। এই দোয়া করার অর্থ এই নয় যে আপনি হাত পা গুটিয়ে বসে থাকবেন আর অলৌকিকভাবে আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে, বরং আপনাকে হালাল পথে উপার্জন করার জন্য এবং ঋণ পরিশোধের জন্য সাধ্যমতো চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যখন চেষ্টা করবেন, তখন আল্লাহ আপনার সেই চেষ্টায় বারাকা দান করবেন। তিনি এমন সব জায়গা থেকে আপনার জন্য রিজিকের দরজা খুলে দেবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনার সামান্য প্রচেষ্টাকে তিনি বিশাল করে দেবেন।
৪. হারাম উপার্জন থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকা। আপনি একদিকে আল্লাহর কাছে হালাল রুজির জন্য দোয়া করছেন আর অন্যদিকে হারাম পথে উপার্জনের চেষ্টা করছেন, এমনটি হলে দোয়া কবুল হওয়ার আশা করা যায় না। আপনাকে সুদ, ঘুষ, প্রতারণা এবং সব ধরনের হারাম লেনদেন ও উপার্জন থেকে নিজেকে কঠোরভাবে বিরত রাখতে হবে। ৫. দোয়া করার উত্তম সময়গুলোকে কাজে লাগানো, যেমন তাহাজ্জুদের সময়, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়, জুমার দিনে আসরের পর, সেজদারত অবস্থায় এবং ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা। এই সময়গুলোতে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনি প্রতিদিন প্রতি ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করার অভ্যাস করতে পারেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে যখন সারাদিনের কর্মব্যস্ততা শেষে আপনি একাকী হন, তখন অজু করে ২ রাকাত নফল নামাজ পড়ে অত্যন্ত বিনীতভাবে আল্লাহর দরবারে এই দোয়া পেশ করুন। দোয়ার প্রত্যন্ত বিনয়ের সাথে করার অনুরোধ থাকল। ৬. ধৈর্য ও অধ্যাবসায়। হতে পারে আপনি কয়েকদিন বা কয়েক সপ্তাহ দোয়া করার পরও বাহ্যিকভাবে কোনো পরিবর্তন দেখছেন না। এমন অবস্থায় হতাশ হওয়া যাবে না। শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেবে যে দেখো, তোমার দোয়া তো কবুল হচ্ছে না। তখন আপনাকে আরও দৃঢ়ভাবে আল্লাহর দড়ি আঁকড়ে ধরতে হবে। বিশ্বাস রাখতে হবে আল্লাহ আপনার দোয়া শুনছেন এবং তিনি তার প্রজ্ঞামতো সঠিক সময়ে আপনার জন্য সাহায্য পাঠাবেন। আপনাকে শুধু ধৈর্য ধরে দোয়া চালিয়ে যেতে হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ঋণ একটি বোঝা, কিন্তু আল্লাহর রহমত তার চেয়েও অনেক বিশাল। তিনি তার বান্দাকে কখনোই একা ছেড়ে দেন না। যখন আপনি সম্পূর্ণ আন্তরিকতার সাথে এই দোয়াটি আপনার জীবনের অংশ বানিয়ে নেবেন,
তখন দেখবেন ধীরে ধীরে আপনার সামনে মুক্তির পথ উন্মোচিত হচ্ছে। হয়তো এমন কোনো উৎস থেকে আপনার কাছে অর্থ আসবে যা আপনি ভাবতেও পারেননি, অথবা আপনার পাওনাদারদের মনে আল্লাহ দয়া সৃষ্টি করে দেবেন, তারা আপনাকে সময় দেবে বা ঋণের কিছু অংশ মাফ করে দেবে, অথবা আল্লাহ আপনার বিদ্যমান রুজিতে এমন বারাকা দেবেন যে অল্প উপার্জন দিয়েই আপনি ধীরে ধীরে ঋণ শোধ করে ফেলতে পারবেন। কিভাবে সাহায্য আসবে তা আল্লাহর ওপর ছেড়ে দিন। আপনার কাজ হলো কেবল তার শেখানো পদ্ধতিতে তার কাছে চাওয়া এবং নিজের চেষ্টা অব্যাহত রাখা। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আজ থেকে এই মহামূল্যবান দোয়াটিকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ করে নিই। যারা ঋণের দায় জর্জরিত, আল্লাহ তাদের সকলকে গায়েবী সাহায্য দ্বারা ঋণমুক্ত হওয়ার তৌফিক দান করুন। আর যারা ঋণগ্রস্ত নন, আল্লাহ যেন তাদের সারা জীবন এই কঠিন পরীক্ষা থেকে মাহফুজ রাখেন। হে আল্লাহ, আপনি আপনার হারাম থেকে বাঁচিয়ে আপনার হালাল রুজি দিয়ে আমার জন্য যথেষ্ট করে দিন এবং আপনি আপনার অনুগ্রহ ও করুণা দ্বারা আপনি ছাড়া অন্য সকলের থেকে অমুখাপেক্ষী করে দিন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই দোয়ার ওপর আমল করার এবং এর মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করার তৌফিক দান করুন। আমিন। যদি এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, তবে এটিকে শেয়ার করে আপনার বন্ধু-বান্ধব ও আত্মীয় স্বজনদের কাছে পৌঁছে দিন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কোনো ঋণগ্রস্ত ভাই বা বোন মুক্তির পথ খুঁজে পাবে, ইনশাআল্লাহ।